আমরা এখন এখানে মুড়ি ফিস্ট করবো। এই যে থলি এনেছি, আর এখানে বসার জায়গা নিয়ে এসেছি।
আর আমার হাতে এই যে চপ।
তো ওই গ্রামটাই বাড়ি নাকি?
না,
এই যে দেখুন, এই সরু ব্রিজটা হয়ে এরা যাওয়া আসা করে, ওইদিকে গ্রাম রয়েছে।
নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা মোটামুটি ওই 11টা নাগাদ বেরিয়ে পড়েছি, একদম ব্রেকফাস্টের টাইম। আমরা যাচ্ছি আজকে বনপারুল। আমাদের সোনামুখী বর্ধমান রোডে একটা জায়গা রয়েছে, ক্যানেল বলতেই পারেন, যেটাতে নদীতে জল ধরে রাখা হয়, সেরকম একটা জায়গা যেখানে কিন্তু সবাই ফিস্ট টিস্ট করে। তো তার আগে আমি একটু যাবো তিতলিকে খাইয়ে নেবো, মানে পেট্রোল পাম্প থেকে, তারপরেই যাব। এই যে দেখুন চলে এসেছি, এই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা যাব ওইখানে, যে জায়গাটার নাম বললাম বনপারুল। অনেকেই হয়তো চেনেন, আবার অনেকের কাছে নতুন হবে এই জায়গাটা। এখানে কিন্তু ডিসেম্বর জানুয়ারি যে ছুটির সময়গুলো, এখানে খুব সুন্দর ফিস্ট হয়। আর পাশেই কিন্তু এরকম বাঁধানো রয়েছে জলটা, যেটা মানে সেচের কাজে বা মানে কৃষি জমিতে লাগানো হয়, এই জলটাই ধরে রাখা হয়। আর পাশে কিন্তু ওইদিকে কিছুটা যেয়ে আছে নদী, তো চলুন ওখানে আপনাদেরকে নিয়ে যাব। মেনলি এটা কিন্তু দামোদরের সাথে মিশছে নদীটা, আর শালী নদীটাও কিছুটা অংশ রয়েছে এটার সাথে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সেইখানেই। আমরা আজকে ঠিক করেছি, আজকে আমরা এখানে একটা ছোটোখাটো ব্রেকফাস্ট এখানেই আর কি সারবো, মানে বাড়ি থেকে মুড়ি চপ টপ এসব নিয়ে চলে এসেছি। তো দেখা যাক কি হয়। এখানে কিন্তু অনেক ফিস্টের মানে সবাই আসে এখানে ফিস্ট টিস্ট করতে, তো তাই ভাবলাম বড় ফিস্ট নাই বা করলাম, ছোটোখাটো তো একটা মানে ফিস্ট করা যেতেই পারে, তো সেই জন্য চলে এসেছি। আর এইদিকে মানে আরেকটা সাইডে কিন্তু জমি রয়েছে, এই জমিগুলো কিন্তু অনেক চাষ হয়, আলু সর্ষে ক্ষেত এসব রয়েছে। আর এখানে অনেক শাকসবজির চাষও হয়, এগুলো কিন্তু একদমই থাকে না যখন আর কি বর্ষাকাল হয়, তখন সব ডুবে যায়।
উপরে ক্যানেলটা যাচ্ছে, দামোদর জলটা এই ওপর দিয়ে যাচ্ছে ক্যানেল, চাষের জন্য লক্ষ্যে দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এটা অমরকান্ত মহানদী গাংদুয়ার থেকে আসছে সারি নদীটা, বেলেতর হয়ে এটা হয়ে দামোদরকে মিশে। এই সংসার আছে না, দামোদরটা আছে, এই দুর্গাপুরের দামোদর থেকে এই নদীটা মিশে।
হ্যাঁ, এই শালী নদীর জলটা নয় এটা,
সারি নদীর জল আছে অল্প সামান্য আছে।
অল্প সামান্য মিশেছে একটু না?
হ্যাঁ, আর এই যে ক্যানেলটার জল গত বছর পিকনিক করেছিল, জল থাকেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পরিষ্কার করলো।
হ্যাঁ, পরিষ্কার করলে তো আপনি এবছর বুড়ো চাষে জল দিচ্ছিল তো, একটু জল ছেড়েছিল আগে।
হ্যাঁ, অনেকটা গর্ত করেছে।
হ্যাঁ, গর্ত করেছে।
কার বাড়ি বললে? সকালের জন্য। হ্যাঁ, ওর কাছে।
খুব সুন্দর একটা জায়গা, যেখানে এত সুন্দর একটা ক্যানেল।
আমি বলে দিই, দাঁড়া আমি দেখাচ্ছি, একটু কথা বলবো। ওইখানে যে জায়গাটা করেছে দেখা, এটা হচ্ছে ক্যানেলটা দেখাশোনার জন্য এই জায়গাটা আগে ছিল, অনেক আগে, আমরা অনেক আগে দেখেছি, এটা ছোটোর থেকে রেখে আসছি। এখন ওইটা দূরে করে দিয়েছে, ওই দেখুন ওই সাদাটা, ওইটা দূরে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই রুমটা ওইদিকে করেছে।
হ্যাঁ, ওই রুমটা এদিকে করেছে, কারণ এদিকটাতে
হ্যাঁ, আমি অনেক ছোটতে এসে দেখে গেছি।
এখন ওইদিকে করেছে।
আর এই যে নিচে চাষ হচ্ছে, আলু চাষ হচ্ছে এখানে, আলু চাষ এখানটা।
হ্যাঁ,
এই জায়গাটা যখন বন্যা হয় পুরো একদম অতটা অবধি জল উঠে যায়, ব্রিজের নিচ অবধি পুরো একদম জলে একদম পুরো মাঠ ফাট সব ঢেকে দেয়। ওই জন্য শীতকালে এটাতে চাষ হয়, গরমকালে চাষ হয় না, কারণ গরমকালে বন্যা টন্যা যখন বর্ষাকালে হয় তখন এটা পুরো ভরে যায়।
কতটা জল আছে?
পুরো একদম এতটা ওই যে দেখা যাচ্ছে ওই ইয়েগুলো, অতটা অবধি জল উঠে যায় পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবারে, অত উঁচুতে জল উঠে!
হ্যাঁ, ওই যে গাছগুলো বেরিয়ে রয়েছে ওগুলো পুরো জল ওঠে।
বাপ রে, ব্রিজটাও নতুন করেছে মনে হচ্ছে।
হ্যাঁ, ব্রিজটা নতুন বাড়িছে, আরো দেখে যাও। এই যে এই জায়গাটা আরো চওড়া করেছে। আমরা এখন এখানে মুড়ি ফিস্ট করবো, এই যে থলি এনেছি, আর এখানে বসার জায়গা নিচে বসে।
আর আমার হাতে এই যে চপ, গরম গরম চপ, আর এখানে মুড়ি।
হ্যাঁ, আর নিচে নামবো না, জায়গা রয়েছে ফিস্টি করার ওই দিকটাতে, কিন্তু ওইদিকে আর যাবো না, ব্রিজটা পেরোবো একটু পরে, ওই জন্য এখানে বসে পড়ছি। ওইদিকে মুখ করে বস।
কাকিমা এখন এখানে মটরশুঁটি ছাড়াচ্ছে, এই যে মটরশুঁটি নিয়ে এসছে। আর অনন্যা এখানে চপ মুড়ি মেখেছে, প্লাস্টিক নিয়ে এসেছি সবার জন্য।
আরো চপ আছে এখানে,
ওই চপটা থাক, ওটা এমনি খাবো।
চানাচুর দেবো একটু, লেজের প্যাকেট করে চানাচুর এনেছি।
ঠিকই আছে, বেশ সুন্দর লাগছে কিন্তু একদম।
হ্যাঁ, ওই দেখুন গরুগুলো, মোষগুলো, মোষ গরু ওই সাইড দিকে আসছে জলের মধ্যে। কি কিউট লাগছে, ডুবে যায়নি, মাথাটা তুলে ঠিক চলে আসছে। দেখুন কি সুন্দর উঠছে।
আর তারপরে যে কড়াই সিদ্ধ করেছি, কড়াই সিদ্ধ করে শুকিয়েছি,
কলাই সিদ্ধ করেছো বাবা? এই বাবা, এটা আগে দেখলাম না গো, মুড়ি দিয়ে খেতাম।
না ঢাকা দিয়ে রেখে দিয়েছি আর কি।
তুমি ইয়ে করো, চা দাও দুটো।
জি
তোমার ওই গ্রামটাই বাড়ি নাকি?
না, আমার সিনেমা হলের পিছনে বাড়ি সোনামুখী, ওটা অমরনগর বলে।
ও, সিনেমা হলের পেছনে। ও, অমলনগরের ওইদিকে।
আমি ওই সোনামুখীতে প্রায় 57 বছর ফোল্ডিং খাট বোনা, চেয়ার বোনার কাজগুলো করি।
ও
ফোল্ডিং খাটে ফিতে লাগিয়ে দিই, চেয়ার বোনার কাজ করি।
আচ্ছা আচ্ছা,
এই ঠাকুর হনুমান মন্দির হচ্ছে না, আর স্টেশন যে জলে বাঁধা বাড়ি এফসিআই গোডাউনটা আছে, ওর নাম ঘর, ওখানে বললি হলো রবি দত্ত বাড়ি কোথায়, ওখানে লোকে খবর দিয়ে যায়, চেয়ার ফোল্ডিং খাট বুনে দিই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। এই যে দেখুন, এই সরু ব্রিজটা হয়ে এরা যাওয়া আসা করে। ওইদিকে গ্রাম রয়েছে, সোজা গ্রাম রয়েছে ওই দূরে একটা, ওই দূরে অনেকগুলো গ্রামই রয়েছে, যেটা এই কানেকশনটা যদি ব্রিজটা দিয়ে যাওয়া আসা করা হয় তাহলে কিন্তু অনেকটা কাছে পড়ে। আর অন্যদিকে রাস্তা রয়েছে, বাট ওটা দূরে পড়ে। তো সেই জন্য কিন্তু এই ব্রিজটা হচ্ছে একটা সোনামুখী থেকে কানেক্টিং পয়েন্ট, যেটা ওইদিকে খুব কাছে হয় গ্রামগুলো থেকে। এই দিক দিয়ে মানে বাইকও যায়, আবার সাইকেলও যায়, সবাই আসা যাওয়া করে। এই যে আলু ক্ষেত।
সো এখানে আমরা নিচে নামলাম, এখানে মা বলছে জলটা একটু ছুবো। তো মা একটু নামো, জুতোটা খুলে নামো গো, একটু নামো। ঠান্ডা না জলটা?
কি আরাম।
খুব আরাম, এমনি ঠান্ডা হয়ে জলগুলো।
আমি জল রেখে এসেছি, ওদের রেখে এসেছি, কে চান করলে করবো।
সে চান পরে হবে, এইখানে আগে পাটা ভিজিয়ে নাও। সেইটাই। এই যে বাবার, এগুলো অনেক উঁচু উঁচু গো। সেটাই। সো আমি একটু নামবো ভাবছি, না লাইভ করবো।
লেবু
কেউ দেখতে পাবে না তো?
কি ঠান্ডা জলটা, সেরা লাগছে ভাই, আরাম লাগছে কত।
খুব সুন্দর, আরাম আরাম। হ্যাঁ, আমি করবো বলে এলাম।
ও মা,
আগে
ওয়াও, কি দারুণ জলটা অনিশা, সেরা সেরা।
চাল না ভাত এটা।
বন্ধ করে দে। চলুন এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, আর বেরিয়ে যাব আরও একটা জায়গা, সোনামুখী রামকৃষ্ণ মিশন। সেখানে আজকে বার্ষিক সাধারণ উৎসব রয়েছে, তো ভাবছি সেখানে যাব, একটু প্রণাম করতে যাব। তো সেই জন্যই বলছি চলুন আমাদের সাথে চলুন, আপনারাও দেখুন আমাদের সোনামুখী রামকৃষ্ণ মিশন। এর আগেও দেখেছেন যদিও আমার ভিডিওতে, তো আজকে একবার চলুন শেয়ার করব। আজকে হচ্ছে 5ই জানুয়ারি, 5 তারিখ আজকে। এই যে দেখুন এখানে খেজুর গাছে হাঁড়ি বেঁধে নামছে একজন। তো এখানে কিন্তু ওরা খেজুরের দেখুন রস তৈরি করবে। রস মানে আর কি গুড়, যেটা এখানে ওরা ঘর করে রয়েছে। আর এখানে দেখুন আরও কলসি এরা দেবে। এখানে এখানে প্রায় অনেক খেজুরের গাছ রয়েছে এরকম, সেগুলোতে হাঁড়ি বাঁধবে, সেগুলোতে হাঁড়ি বেঁধে কিন্তু ফুটিয়ে রস তৈরি করবে, রস থেকে আবার খেজুর গুড়।
ভালো বিপদ করছে। বলো। হ্যাঁ বল।
চলুন তাহলে আজকের এই বনপারুলের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওটা থাকছে মিশনের ভিডিও, আমাদের সোনামুখী রামকৃষ্ণ মিশনের ভিডিও। তো চলুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, সবাই ভালো থাকবেন।